কি দাও এগলুন? তুমি জানো না আমি এগলু খাই না? ও মা, এক পিস নেন, মিচ্চানা না খাই দেখেন কেঙ্কারা হইছে। ও মা মাম্মা, এ কি কাণ্ড? জোর করে মিচ্চানা তরকারি শাশুড়িক দিছুনু, সেলা খাওয়ার পরে নিজেই তরকারি বাটিটা আনে খালি করে দেছে। বাপ রে বাপ, তোমাকরে মুন আপু কি তরকারি রান্ধিছে, চলো দেখাই তাহলে তোমাকে। আইতা দেখো, মোর শাশুর সকালবেলা ঝুলাতে ঝুলাতে কোত্থেকে জানি একটা লাউ নিয়ে চলে এলো। মুই আবার কসু, "ও মা, লাউ আবার কে খাবে নি? আপনারা তো লাউ খান না।" কে আবার খাবে? তুমি খাবিন? তুমি ডায়েট ফায়েট করছেন, তুমি খালি লাউ দিয়েই ভাত খাবিন, তোমাক মাছ মাংস দেওয়া যাবে না। মনের দুঃখে লাউয়ের গায়ের চামড়া ছিলবা লাগে গেনু। লাউয়ের গায়ের চামড়া ছিলসু আর রাগে রাগে মনে মনে কসুঁ, শাশুড়ি খালি মোক কষ্ট দিবে কিসের জন্যে? আর মুই একাই জ্বলমু কেন? লে এবার বোঝেক। লাউ কাটাকাটি শেষ, মোর কষ্ট মনে হয় না মোর শাশুর বুঝা পাইছে, তাই আবার ফ্রিজত থেকে পাঙ্গাস মাছগুলা বের করে দিছে। পাঙ্গাস মাছ পায়ে মুইও মোর শাশুড়ির দেওয়া সব কষ্টগুলা ভুলে যায় চুলার উপরে একটা কড়াই তুলে দিনু। তেল ঢালে দিনু এক ট্যাঙ্কি খানেক। মাছগুলা স্যাক স্যাক করে ছাড়ে দিবা লাগনু এই তেলের মধ্যেই। শোনো, এটি কোনো লোক লজ্জার ভয় নাই, মুই এক্কেবারে অকপটে কয়ে দাও, পাঙ্গাস মোর কিন্তু হেভি পছন্দের মাছ। আর এগলা আবার রান্দাবাড়ি করতেও মোর হেভি ভালো লাগে। তো মুইও খুশিতে বাকুম বাকুম হয়ে পাঙ্গাস মাছগুলা ভাজে নিনু। মাছগুলা ভাজে নেওয়াতে সেই কি রাগ লাউ বাবাজির, তাই ওই কড়াইতে আবার মিচ্চানা তেলের মধ্যে এ পিসটা আর ও পিসটা লাউগুলা ভাজে নিনু। আহামরি বেশি ভাজার দরকার নাই, এ পিসটা ও পিসটা মিচ্চু কুটে না লাল লাল হলেই হবে। আর তোমরা যদি চান যে ভাজবিন না, তাহলে আরো ভালো, ভাজার দরকার নাই। লাউগুলা মোর ভাজাভাজি শেষ, এখন তুলে নিনু। এখন ওই কড়াইতে আবার কাটা পেঁয়াজ দিয়ে দিনু, মিচ্চু কুটে আনা দিয়ে দিনু তেল। যেহেতু পাঙ্গাস বাবাজি আছে, তো পাঙ্গাস বাবাজি যেই তরকারিত থাকে সেই তরকারির তেল এনা কমই দিবা হয়। পেঁয়াজগুলা হালকা লাল লাল হয়ে আইছে, তখন এর মধ্যে দিয়ে দিনু রসুন বাটা। রসুন বাটা আর পেঁয়াজ একসাথে সুন্দর করে ভাজে নিয়ে পানি দিয়ে দিনু। এখন একে একে সব মশলাগুলা দিয়ে দিনু। মশলা অবশ্য মোর শাশুড়ি দিয়ে দিছে। শোনো বিবাহিত আপারা, সব সময় শাশুড়ি হাতে মশলা দিয়ে নিবেন, যেন শাশুড়ি ইচ্ছা করলেও খুদ না ধরা পারে। লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনা গুঁড়া, জিরা গুঁড়া, সব রকম মশলা দিয়ে ভালো করে কষায়ে এখন এর মধ্যে ভাজে থোয়া লাউগুলা দিয়ে দিবা হবে। বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নাই, পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করার জন্য ঢাকে দিবা হবে। লাউগুলা আধা সিদ্ধ হয়ে আসলে কিছুক্ষণ পর ঢাকনা খুলে মাছ ভাজিগুলা দিয়ে দিবা হবে। এখন আবার এনা নাড়ে চাড়ে ঢাকে দিমু, মাছও হয়ে যাবে, সাথে কিন্তু লাউগুলাও সুন্দর হয়ে সিদ্ধ হয়ে যাবে, ঝোলও কমে আসবে। কিছুক্ষণ পর দেখো এই যে মোর তরকারি হয়ে গেছে। শাশুড়ি আম্মা তো মোর উকি ঝুঁকি মারতেই আছে, কি তরকারির সুগন্ধ ছড়াইছে। মুইও মনে মনে ভাবছু, শাশুড়ি আম্মা আজকে লাউ খাবেন না যাবেন কই? আরে শাশুড়ির কথা আর কি কমু, মোর দেখে তো জিবাত পানি গড়গড় করে গড়ে পড়ছে। নিজে কন্ট্রোল করে কোনো রকম বাটি নিয়ে গেনু শাশুড়ি আম্মার কাছে টেবিলত। ওমা, তরকারি পাতে দিবা লাগতে দেখছো শাশুড়ি আম্মা প্লেট টানুছে, তুমি জানো না আমি লাউ খাই না? ও মা, এক পিস নেন মা, এক পিস খাই দেখেন ক্যাঙ্কারা হইছে। খাবে না না খাক গা, জোর করে দেওয়ার এই জন্য এক পিস আনা দিনু, কিন্তু মনে মনে মুই খুশি হইছিনু, পুরা বাটিটাই মোর। ও মা, শাশুড়ি মোর একবার মুখে দিয়ে, কি ব্যাপার, বাটি নিয়ে কই যাও? খাইতে দিবা না নাকি ভালো করে? ও মা, বাটি মোর হাতের থেকে নিয়ে একাই তুলে খাবা লাগে গেছে। নেন আম্মাজান নেন, আপনিই খান। মুই না হয় সাধের লাউ না খাওয়ার দুঃখে বৈরাগীই হুনু।